Hello friends, welcome to my YouTube channel. আমি টুম্পা মল্লিক, টুম্পা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকের আমি একটা ভিডিও করব, তার আগে সবাইকে জানাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল, বড়দের এবং ছোটদের সবাইকে ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। তো সকাল সকাল একটু বৃষ্টি হচ্ছিল আর আকাশে হালকা মেঘ ছিল আর রোদ ছিল, আকাশটা দেখতে খুব ভালো লাগছিল, তো সেজন্য একটু ভিডিওটা করে নিলাম। তো চলো আমি যে ভিডিওটা করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? যাদের সব প্রায় ম্যাক্সিমাম ঘরেই মেয়েদের ছেলেদের মাথা চুলকায়, তো তার জন্য এই ভিডিওটা করা। তো তার জন্য বলতে কি, আমার নিজের ভীষণ পরিমাণে মাথা চুলকায়, মনে হবে যেন কত উকুন আছে মাথায়, কিন্তু না, এলার্জি ইনফেকশনের থেকে চুলকায়, কারো কারো ফাঙ্গাল ইনফেকশনের থেকে চুলকায়। তো এই কারণে বাঁচার থেকে উপায় আমি নিজেই নিজে বের করেছি, করার পরে তো এটা করছি। এটা হচ্ছে তোমাদের সবার নিজের জন্য ভালো একটা উপকারিতা জিনিস, ঠিক আছে, রেমেডিটা। তো করবে কি, পরিষ্কার পরিচ্ছন্ন কতগুলো নিম পাতা পেরে আনবে, পেরে এনে ভালো করে ছাড়িয়ে একটা মিক্সিং গ্রাইন্ডারে মিক্সচার করে নেবে, ঠিক আছে? মিক্সচার করার পরে তারপরে সেটা থেকে একটু ছেঁকে রসটা বের করে নেবে। ছাঁকবে যে কোনো একটা ফাঁকা জাল টাইপের নেট দিয়ে ছেঁকে রসটাকে বের করার পরে সেটাকে একটা তুলির সাহায্যে মাথায় দেবে। তো তার আগে রসটাকে তৈরি করতে হলে আমি শুধু সিম্পলভাবে তৈরি করেছি, একটু নিমপাতার রস আর একটা লেবু, ঠিক আছে, পাতিলেবুর রস দিয়ে মাথায় দিয়ে দিয়েছি। এক্ষেত্রে তোমরা তোমাদের সব মানে সুবিধা মতন করতে পারো। একটু অ্যালোভেরা জেল, টক দই আর একটু নারকেলের তেল আর একটু লেবু, ঠিক আছে? লেবু না দিলেও চলবে, টক দই দিচ্ছ যখন, তো এই 3-4টে প্রোডাক্ট একসাথে মিক্সড করে তারপরে মাথায় দেবে, ঠিক আছে? স্ক্যাল্পের মধ্যে দেবে, চুলের আগায় ফার্স্টে দেবে না, স্ক্যাল্পের মধ্যে মাথাটা ভালো করে আঁচড়িয়ে নিয়ে সিঁথি কেটে কেটে একটি তুলোর সাহায্যে মাথায় দেবে। স্ক্যাল্পের মধ্যে দিয়ে ভালো করে ম্যাসাজ করে ম্যাক্সিমাম টাইম ছেড়ে দিতে হবে। আমি ছেড়েছিলাম 6 থেকে 7 ঘন্টা, তো তোমরা চাইলেও এরকম টাইম রাখতে পারো, ঠিক আছে? তো তারপর রাখার পরে মাথা ধোবে একটি নর্মাল শ্যাম্পু দিয়ে, আর সিল্কি করার জন্য তোমরা একটা কন্ডিশনার ইউজ করতে পারো। তো আমার কাছে কন্ডিশনার ছিল না, এই কারণে আমি একটা নর্মাল ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে মাথাটাকে ওয়াশ করে নিয়েছি।
ঠিক আছে? তো ওয়াশ করার জন্য, ওয়াশ করার পরে মাথা যখন তোমরা কন্ডিশনার করবে, সেই সময়টা তোমরা করবে কি, যে কন্ডিশনারটাকে ইউজ করবে, স্ক্যাল্পের থেকে 4 আঙুল ছেড়ে দিয়ে মাথায় কন্ডিশনার করবে। কন্ডিশনারটা রেখে দেবে 3 মিনিট 4 মিনিট। রেখে দেওয়ার পরে মাথাটা ভালো করে ওয়াশ করে নেবে। একদম ঠান্ডা জলে ধোবে না, নর্মাল ওয়াটার জল দিয়ে ধোবে, নাও গরম নাও ঠান্ডা, ঠিক আছে? তাহলে চুলটা সুন্দর সিল্কি শাইন হয়। তো এই ছিল আমার রেমেডি। তো সবাইকে আমার ভিডিও দেখে যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? এই ছিল আমার রেমেডি। আর আমি বুঝতে পারছি না যে আমি ভয়েসটা করছি, ভয়েসটা ক্লিয়ার আসছে কেন, আসছে না কেন, ঠিক আছে? তো আমি বহুত জলদি জলদি বলে ফেলেছি, ঠিক আছে? তো তাড়া ছিল একটু, আর আমি হাজারো বার ট্রাই করার পরও স্পিকারটা ভালো করে শোনা যাচ্ছিল না। এখন কি শোনা যাবে কি না বলতে পারি না। তো তোমরা দয়া করে প্লিজ এই ভিডিওটা দেখো এবং শোনো, ঠিক আছে? ঠিক আছে, বাই বাই, রাখি। পরে নেক্সট ভিডিও তোমাদের রিকোয়েস্টে আমি একটা ভিডিও করব, যদি এরপরে কোনো ভিডিও রিকোয়েস্ট আছে।